দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন বা প্রতিবেদন দেখতেছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা হলো। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ঘাসটা দেখাচ্ছি এই ঘাসটার নাম ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। স্মার্ট কম দামেই স্মার্ট ঘাসের কাটিং কিনুন, স্মার্ট নেপিয়ার ঘাস চাষ পদ্ধতি। দর্শক, আজকে এই সম্পর্কে আলোচনা করা হবে যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস চাষ পদ্ধতি এবং কম দামেই স্মার্ট ঘাসের কাটিং কিনুন। আজকে আপনারা দর্শক দেখতে পাচ্ছেন যে ঘাসটা, এই ঘাসটা একটা বর্ধনশীল ঘাস, খামার উপযোগী ঘাস। এই ঘাসটি অবশ্য আপনারা খামারের জন্য, ছাগলের খামার, গরুর খামার, ভেড়ার খামার যারা আছে তারা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি চাষ করতে পারেন। এই ঘাসটি দ্রুত বর্ধনশীল এবং এক শতাংশ জমিতে আপনার দুইশো কেজি ঘাস আসবে। এক মাসেই এক শতাংশ কেজিতে এক শতাংশ জমিতে দুইশো কেজি এই স্মার্ট নেপিয়ার ঘাস আপনি পাবেন। আপনার খামারের কোনো অভাব হবে না, গরু ছাগলের খাদ্যের অভাব হবে না। যারা ঘাস চাষ করবেন তারা এই খামারে লাভবান হতে পারবেন। খামারে লাভ করতে হলে অবশ্যই আপনাদের এই স্মার্ট নেপিয়ারের ঘাস চাষ করতে হবে। এটা হচ্ছে ছাগলের একটা পছন্দশীল ঘাস। এই ঘাসটি অনায়াসে খাইতে পারে। ঘাসটি খুব নরম এবং রসালো স্বাদযুক্ত। এই ঘাসটি চাষ পদ্ধতি অনেক সহজ। আপনারা যারা এই ঘাসের চাষ পদ্ধতি জানেন না তারা ভিডিওটি একটু জেড দেখবেন, তাহলে বিস্তারিত জানবেন। আরও যদি বিস্তারিত জানতে হয় অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে কল করবেন, তাহলে স্মার্ট নেপিয়ার ঘাস চাষ সম্পর্কে জানতে পারবেন এবং কিভাবে কাটিং আপনারা ক্রয় করবেন সে সে বিস্তারিতও জানতে পারবেন। দর্শক, ভিডিওটি জুড়ে থাকবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দর্শক আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।